তাই তো মন্ত্রী কাকা দাদা আমার লখাইকে পাঠিয়েছি পাঠশালায় লেখাপড়া শেখার জন্য। তাই তো উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে বসবে এই পবিত্র সিংহাসনে, এ আমার মনোবাঞ্ছা।
হলো না, হলো না চাঁদ, তোর আশা পূর্ণ হলো না রে চাঁদ।
কেন মন্ত্রী কাকা কেন? এমন কি হয়েছে আজ যেন মলিন বদনে আমার কাছে ফিরে এসেছেন? বলুন না, বলুন মন্ত্রী কাকা বলুন, এমন কি হয়েছে?
রে চাঁদ, তুই যে আশা করে তোর পুত্র দুর্লভ লক্ষিন্দরকে বলেছিলি পাঠশালায় ভর্তি করতে, আমি ভর্তি করেছিলাম।
হ্যাঁ,
আজ পুত্র দুর্লভ লক্ষিন্দর তোর কি বলছে জানিস?
কি বলছে মন্ত্রী কাকা?
আজ লেখাপড়া করবি না, আজ লেখাপড়া করবি না, লেখাপড়া ছেড়ে দিয়ে আচ্ছা দুর্লভ লক্ষিন্দর বিয়ের জন্য পাগল হয়ে যাবে।
মন্ত্রী কাকা হাসালেন, মন্ত্রী কাকা হাসালেন। আমি এতক্ষণ তো আপনার কথা শুনে বড় ভয় পেয়েছিলাম, আজ আপনি আমার সাথে রহস্য করছেন।
এ কি বলছিস চাঁদ? রহস্য নয়। আজ যদি আমার দাদু ভাইকে বিবাহ না দিই, দাদু ভাই বলেছে আমায় এক সপ্তাহের মধ্যে আমার বিয়ের অবস্থা যদি না করো, ওই সাগরের জলে আমি প্রাণকে বিসর্জন দেব।
মন্ত্রী কাকা না, না মন্ত্রী কাকা না, আমার লখাই বিবাহের জন্য উন্মাদ হয়নি, উন্মাদ হয়েছেন আপনি। হ্যাঁ, পিতৃ আসনে বসিয়ে রেখেছিলাম আপনাকে, আমি ভাবতে পারিনি আপনি একজন এত প্রতারক, আপনি একজন বিশ্বাসঘাতক।
কি বল?
ছি ছি মন্ত্রী কাকা ছি,
সত্যি
ভাবতে লজ্জা লাগছে আমায়।
আজ আমি মিথ্যাবাদী, আমি একজনই প্রতারক, আমি একজনই ঠক।
হ্যাঁ,
সত্যি বলেছিস চাঁদ, সত্যি বলেছি। আজ যখন তোর এই অবিহারী আদেশ পালন করতে পারলাম না, আজ এই রাজপ্রাসাদ পরিত্যাগ করে আমি চলে যাচ্ছি। আমি থাকবো না, থাকবো না, আমি রাজপ্রাসাদে আমি পরিত্যাগ করে চলে যাচ্ছি।
দাঁড়ান দাঁড়ান মন্ত্রী কাকা, রাগ বসতে না হয় দুটি কথাই বলেছি মন্ত্রী কাকা, পারলেই কথা শোনার পরে রাজপ্রাসাদ ছেড়ে চলে যেতে। বলুন না মন্ত্রী কাকা, বলুন। লখাই আমার বয়সে নবীন, এখনো সে দুধের গন্ধ যায়নি মুখ দিয়ে।
হ্যাঁ,
মনে পড়ে সেই দুলালি ধাত্রী মায়ের কথা। লখাই যখন পাঠশালা হইতে ফিরে আসে মলিন মদন নিয়ে, লখাই কাঁদতে কাঁদতে আমায় বলল, গো বাবা, ধাত্রী মা আমাকে দেখে কাঁদে কেন? লোক দ্বারা ধাত্রী মাকে ডেকে নিয়ে আসার পরে ধাত্রী মাকে যখন জিজ্ঞেস করলাম, ধাত্রী মা কিছুতেই বলতে স্বীকার করলো না। যখন বেতের পর বেতের আঘাত করতে শুরু করলাম, ধাত্রী মা বলতে বলতে যেন শিলোয় পরিণত হয়ে গেল। যতবার চণ্ডী মণ্ডপে ঢুকি আমি, ধাত্রী মার কথা মনে পড়ে যায়। মন্ত্রী কাকা, আমি তো আপনাকে পিতার আসনে বসিয়ে রেখেছি মন্ত্রী কাকা, এমন কি কোনো উপায় নেই যে লখাইকে বিবাহের কথা ভোলানো যাবে?
আছে, আমার কাছে বুদ্ধি আছে।
আছে।
যখনই তোর পিতার আমল থেকে আমি মন্ত্রী করেছি, আমার কাছে বুদ্ধি আছে।
তবে নীরব নিস্তব্ধ কেন মন্ত্রী কাকা? বলুন, বলুন, এমন কি উপায় করলে পরে লখাই আমার ভুলে যাবে বিবাহের কথা?
আজ আমার দাদু ভাই যখনই বিয়ের জন্য পাগল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
এই বিয়ে ভোলানোর জন্য আমার কাছে বুদ্ধি আছে। নিয়ে আসবো ওই কটক শহর থেকে একটি গিরিবাজে পায়রা, পায়রা নিয়ে এসে আজ আমার দাদু ভাইয়ের হস্তে তুলে দিব। ওই পায়রা ফেলে খেলাধুলা এই বন্ধ হয়ে যাবে। আরে খেলাধুলা করতে করতে দ্বাদশটি বৎসর পেরিয়ে যাবে, আরে আমার দাদু ভাই বিয়ের কথাও ভুলে যাবে।
তাই হবে মন্ত্রী কাকা, তাই যেন হয়। আপনি ছুটে যান এই মুহূর্তে উড়িষ্যার কটক শহরে, যত টাকা লাগে আপনি নিয়ে যান, অর্থের বিনিময়ে নিয়ে আসুন স্বর্ণগিরিবাস পায়রা। সে পায়রাতে খেলাধুলোতে মত্ত হয়ে থাক আমার লখাই, ভুলে যাক বিবাহের কথা।
তুমি আর বিলম্ব নয়, এই বলে ছুটে আমি কটক শহরে, এই কটক শহর থেকে গিরিবাজে বানা নিয়েছে আমার দাদু ভাইয়ের হস্তে আমি তুলে দেব, তুলে দেব, তুলে দেব।
হয়তো যেন মন্ত্রী কাকা আমার ছুটে চলেছে উড়িষ্যার কটক শহরে স্বর্ণগিরিবাস পায়রা নিয়ে আসার জন্য। ওরে বেটি তুই যে ছলনা করতে চলেছিস তা কোনোদিন তোকে আমি ব্যর্থ হতে দেব না, কোনোদিন সফল হতে দেব না।
সত্যি আমার দাদু কত সুন্দর আমাকে গিরিবাজ পায়রা দিয়েছে। এই পায়রা যদি আমার সঙ্গে সেমনি করি আজ কত সুন্দর কথা বলছে। না না না, এই পায়রা নিয়ে আমি খেলাধুলা করবো একা নয়, আমার সঙ্গে আমার বন্ধু আছে, আমি বন্ধুকে নিয়ে যাব। কোথায় বন্ধু? ও বন্ধু এসো এসো।
যাই বন্ধু যাই। আরে বাগানে হাগিস না সোনা রে, ও তুই পাবি না ছুচারি যা।
বন্ধু আমি তোমায় কেন ডেকেছি জানো? আরে বন্ধু শোনো, এই যে পায়রা আছে না, এই পায়রা নিয়ে খেলাধুলা করব।
হ্যাঁ ভাইরা কোথায় পেয়েছ?
ভাইরা নয় পায়রা, এটা উড়িষ্যা কটক শহর থেকে আমার দাদু আমায় এনে দিয়েছে।
ও ফটক শহর।
কটক। চলো না আমরা খেলাধুলা করব।
হ্যাঁ বেশ।
পায়রা হ্যাঁ কথা বলে।
বন্ধু এই পায়রা কথা বলে তাহলে আমি জিজ্ঞেস করবো।
ঠিক আছে নাও,
পায়রা বাক বাক পায়রা তুই কি খাবি? পায়রা বাক বাক কম বাক বাক কম, আমি চুল্লু খাকুম।
ছোলা খাবে।
ও ছোলা খাবে।
চলো।
বেশ চলো।
ওই আমি এমন পায়রা পেলাম রে, সে পায়রা কত কথা কই বন্ধু, কত কথা কই। আমি এমন পায়রা পেলাম রে, এমন পায়রা পেলাম রে, সে পায়রা কত কথা কই গো বন্ধু, কত কথা কয়। হাট বাজারে অনেক পায়রা কিনতে পাওয়া যায়, এই পায়রার দাম গো বন্ধু লক্ষ টাকা।
ওই আমার পায়রার মতো নাই রে পায়রা, ওই আমার পায়রার মতো নাই রে পায়রা, ওই আবার সে পায়রা কত কথা কয় গো, কত কথা কয়। সরসর করে উড়ে পায়রা আকাশে আকাশে, কি যেন কি বলে পায়রা প্রেমেরই আবাসে। পায়রা ওই আমার সুখের কথা বলে, ওই আমার কথা বলে, দেখো প্রেমেরিয়া বাসে গো বন্ধু, প্রেমেরিয়া। চলো আমাদের সেই নবলক্ষ বাগানে পায়রাকে ভালো ভালো ফল খাইয়ে দেবে, কেমন?
হ্যাঁ ঠিক বলেছি। হ্যাঁ জিন্দগি কে না টুটে লড়ি, প্রেম করে লে বুড়া বুড়ি।
চলো বন্ধু চলো।
ওই তো লক্ষিন্দর বাইরে বিয়ের কথা ভুলে গেছে। না, সে যদি বিয়ের কথা ভুলে চাই, আমি তো বিশ্বমাঝের বিশ্বপূজিত হতে পারবো না। এই মুহূর্তে দিদিকে স্মরণ করবো। কোথায় দিদি?
ভগ্নী নেতা কিবা অভিপ্রায় ডাকিলে হেথায়?
তো চরণে প্রণাম জানাই দিদি,
আশীর্বাদ করি হোক তব মম বাঞ্ছা পূর্ণ।
কিন্তু মোর মম বাচ্চা পূর্ণ হয়নি। তোমার এই কথা মতো লক্ষিন্দরকে বিয়ের কথা স্মরণ করে দিয়েছিলাম, সে যেন গিরিবাজ পায়রা পেয়ে বিয়ের কথা ভুলে গেছে দিদি।
তারপর এ কি বলছো? লখাই গিরিবাজ পায়রা পেয়ে বিয়ের কথা ভুলে গেছে? না, সে কিছুতেই হতে পারে না। তার জন্য আমি রয়েছি, তোমায় আমি যুক্তি দেব, আমার যুক্তি মতো করিবে কর্ম, নিশ্চয়ই সফল হইবে তুমি।
দিদি বলো, এমন কি যুক্তি রয়েছে তোমার নিকটে?
চলো, বিলম্ব নয়, এই মুহূর্তে শাশুড়ি বৌমা রূপ ধারণ করে যাব আমরা নবলক্ষের বাগানে।
হ্যাঁ
ছলনার আশ্রয় নিয়ে উড়িয়ে দেব গিরিবাজ পায়রা উজানি নগরে। গিয়ে বসবে বেহুলার মস্তক পরে। বেহুলার রূপ দেখে লখাই বিয়ের জন্য আবার উন্মাদ হয়ে পড়বে।
তাই করব, তবে আর বিলম্ব নয়, চলো এই নবলক্ষ পুষ্পের বাগানে।
তাই চলো।
চলো দিদি, চলো।
বলি বন্ধু, চলো চলো। ও পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। যারে যাবে যদি যা জাহানা, যারে যাবে যদি যা, পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। যারে যাবে যদি যা, যাবে যদি যা। আর বুঝেছি খাজার বাকি আপন হবার নয়, বুঝেছি খাজার বাকি আপন হবার নয়, জানি না জানি সে তো হবার কভু নয়, কভু নয়, কভু নয়। পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। যারে যাবে যদি যা, যারে যাবে যদি যা, যারে যাবে যদি
ও মা, পায়রা এনে দাও না, আমি পায়রা নেবো।
দাঁড়াও দাঁড়াও, একটু শান্ত হও, আমি এনে দিচ্ছি।
পায়রা পায়রা তুই কাঁদবো না হয় তখন মুই এঙ্কা পেয়ারা খাম।
বেশ।
হ্যাঁ
বলি ও বাবা,
মাগা
বাবা,
মাগা,
এইটা আবার কেমন ধরনের মা? মা গে,
এটা আদর করে কচি মাগা।
ও আদর করে বলছিলাম কি, তোমাদের হস্তে যেন কি দেখতে পেলাম?
কই হাতে কিছু নেই তো?
হাতে নেই, কিন্তু খাঁচাই ভরে দিয়েছো।
হ্যাঁ, আরে ওরা মনে দেখতে নেই। আরে হারাম দাদা, মাথা ঢোকা, মাথা।
বলছিলাম কি, তোমাদের কাছে যে পায়রাখানা রয়েছে না, ওই পায়রাটা একটু দেবে, আমার বৌমা খেলাধুলা করবে।
হ্যাঁ হ্যাঁ, না এই পায়রা তো দেওয়া যাবে না।
কেন?
আমার পায়রা না, আমার বন্ধুর পায়রা।
ও তোমার বন্ধুর পায়রা?
হ্যাঁ,
আচ্ছা
পয়টা নেবো, দেও না।
দাঁড়াও দাঁড়াও,
এটা কি হলো গো?
আমার বৌমা আমার ছেলের বউ গো।
বন্ধু বন্ধু পালাও পালাও।
দাঁড়াও দাঁড়াও,
আরে কোথায়?
ওরে বন্ধু, ওই মেয়েগুলো বোমা নিয়ে এসেছে।
আরে বৌমা নয়, বৌমা, ছেলের বউ।
বেটার বউ। হ্যাঁ তেরিকার, আমি হচ্ছে মানে সত্যি সত্যি মানে বোমা নিয়ে চলে এসেছে। আমি খুব ভয় খাচ্ছিলাম।
ও কাকু,
হ্যাঁ, আমি তোমার কাকু?
কেন আমার মাকে যদি বিহান বলো তো তুমি আমার।
ওরে আমার ভতিজি রে।
এই মা দেখো কিরকম করছে,
ওইরকম কেন করছো?
ইস, কেন কি হয়েছে?
বলছি পায়রাখানা দাও।
পায়রা বললাম তো, আমার আমার পায়রা, আমার বন্ধুর পায়রা। শোনো, তোমাদের জন্যে আমার বন্ধুকে একটু কামনা করি। হ্যাঁ, ওই তোমার জন্য রিকোয়েস্ট করবো।
বেশ বেশ,
বোঝাবে?
হ্যাঁ বোঝাবো।
হ্যাঁ কে?
হ্যাঁ বন্ধু, এই যে আমরা খেলাধুলা করছিলাম, দুটি মেয়ে হঠাৎ করে পকাপ করে ঢুকে গেছে এই তোমার পায়রা নেওয়ার জন্য।
হ্যাঁ শোনো, ওরা পায়রা নেবে, খেলাধুলা করে পুনরায় যেন আমাদের ফিরিয়ে দেয়, কেমন?
হ্যাঁ
ঠিক আছে দাও।
হ্যাঁ, শোনো, আমার বন্ধু পায়রা দিতে পারে, কিন্তু তোমরা ফের পায়রা নিয়ে পালিয়ে যাবে না তো?
বলো। না না, আমরা চোর নই।
ও, পাছা দিকে করো, পাছা দিকে করো, ওইদিকে।
মানে
হ্যাঁ, বুঝে না, বুঝে না, ফোকা ফোকা বলছে।
বেশ বেশ,
তুমি জানো না, এই পায়রাটা হচ্ছে আমার বন্ধু জান, প্যান, টিয়া, হ্যাঁ ছায়ার ফিতা।
প্যান নয়, প্রাণ। স্যার প্রাণের প্রিয়।
রে বাবা, কি বললাম? পায়রা নিবে তুমি?
হ্যাঁ আমি আমার হস্তে দাও।
তোমাকে তো দিবই না রে বাবা, তোমার বয়স শেষ।
কেন? ও
তুমি এখন হয়ে গেছো বাবা।
শোনো, আমার বয়স শেষ, তাই তুমি আমার বৌমার দিকে নজর দিচ্ছ, তাই তোমায় কি বলি জানো?
কি গা?
ও তুই ওরে দিকে তাকাস না, ও তোর চোখ করেন কানা, পরের মায়াকে দেখলে কেন তোর লজ্জা করে না, পরের মায়াকে দেখলে কেন তোর লজ্জা করে না।
ঠিক বলেছ।
তুই তোর দিকে তাকাস না, ও তোর চোখ পড়ে কানা, পরের মাইকে দেখলে কেন তোর লজ্জা করে না, পরের মাইকে দেখলে কেন তোর লজ্জা করে না।
আরে
কি হলো?
মাছুয়া যদি বড় মাছ পায় সবাই দেখে ফিরি, কালো নাকি যায় দিয়ে সেই মাছের তরকারি।
কি বলছো
তুই কেন বুঝিস না, তুই কেন শুনিস না, দেখলে কি তুই খাই যাব কেন দেখাস না, দেখলে কি তুই খাই যাব কেন দেখাস না।
বেশ, আমারই ভুল হয়েছে।
বন্ধু, এটা কি করলে?
এটা স্টিল ইসমাইল।
আচ্ছা, স্টিল স্মাইল।
দেখেছো মা? দেখো আমাকে না না বন্ধু, ও বন্ধু বন্ধু বন্ধু,
যা পারে যা, যা পারে যা, যা পারে যা। গুলি কুসুম আশা কুসুম।
দেখো মা কিরকম করছে।
কি বলবো, কোনোদিন মেয়েদের সব কথা বলেছি নাকি?
এই যে শোনো,
ওরকম ওরকম করো না শোনা, তুমি জানো না মেয়ে ছেলে হাত দিলে আমার চুলকানি হয়ে যায়।
কেন মনা? আর তুমি যে মেয়ে ছেলেকে ছুটছ,
না আমি ছুলে চুলকানি হয় না আমার, তুমি ছুলে চুলকানি হয়ে যায়। হ্যাঁ ঘুমাও কে? হ্যাঁ মরছি গো, তোমাকে ভাব দেওয়ার বাধে না আমাকে। ঘুমাই কে হয়তো না।
এই গায়ে হাত দেবে না।
পায়রা নেবে কেন?
হ্যাঁ,
তোমার স্বামীকে বলতে পারো।
আমার স্বামী থাকলে তো, আমার স্বামী বাইরে গেছে
কোথায় গেছে? ইমা, বিয়ে হওয়া কতদিন হলো?
ওই 4 বছর।
4 বছর।
না না, মিথ্যে কথা, জ্যৈষ্ঠ মাসে হয়েছে, আষাঢ় মাসে, আষাঢ় মাসে ভুলে গেছে।
কেন? ও আমাকে ঠকাচ্ছ? ও
মা
ওইরকম করছে কেন?
ওরকম করলাম, এটা সেন্টু মেরে দেখলাম, সেন্টু যে তোমার বৌমার শরীরের মধ্যে হলুদের গন্ধটা পাওয়া যাচ্ছে কিনা।
কি দেখলে সেন্টু মেরে? শোনা, আমার বৌমা পালিয়ে বিয়ে করেছে, হলুদের গন্ধ কোথায় দিকে থাকবে?
শোনো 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 শোনো, হ্যাঁ, বলছিলাম তোমার যখন ভাতার নাই,
বলো। দেখেছো মা কি বলছে আমার ভাতার স্বামী?
ও তোমার স্বামী যখন নেই, তাহলে তো সব কিছু আমাকে আর আমার বন্ধুকে করতে হবে বলো।
হ্যাঁ,
এই, কি করবে?
এই যে খারাপ ভেবো না, আমি হচ্ছে ভদ্র ঘরে চুরুষ।
চুরুস
পুরুষ পুরুষ,
হ্যাঁ হ্যাঁ, আরে ওরা যেন বুঝতে না পারে আমি মুরগা মানুষ।
ঠিক আছে
বলছিলাম আরে ভদ্র করে ছিল, মানে কি বললাম জানো?
হ্যাঁ বুঝতে পারলাম তো, কি হয়েছে?
শোনো, তোমার এখন ছেলে নেই, চলে গেছে দাদন। এখন যদি তোমার বৌমার হঠাৎ করে, ও তিওরে মালিপাড়া চলে গেছে, এখন যদি তোমার রাতের অন্ধকারে তোমার বৌমার পাতলা পায়খানা হয়ে যায়, ডায়রিয়া হয়ে যায়, কে নিয়ে যাবে লেলা গলা হাসপাতাল?
তিয়রে গেছে মালিপাড়া। হ্যাঁ কেন? কেন চোখ নাই? ওই যে লিটন আছে, নিয়ে যাবে টোটো করে।
হ্যাঁ লিটন দেখো কেকড়ে লেগে গেছে টোটোর মধ্যে দেখো। হ্যাঁ
ওটা তোমাকে ভাবতে হবে না।
আমার মা আছে।
ও না না, খেলা করে দিয়ে দেবে। হ্যাঁ চিনা,
হ্যাঁ, ও
বন্ধু, আমরা বিশ্রাম করবো, এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে বসে বসে।
তোমাকে না দেখতে অমিতাভ বচ্চনের মতো লাগছে।
হ্যাঁ আমি হচ্ছি রমিতা রসান।
মা খেলা করবো কেমন?
বলো। বেশ।
আরে ওই দেখো আকাশে ওই নীলিমা, উড়ে উড়ে যায় পাখি ফিরে ফিরে যায়। ওই দেখো আকাশে ওই নীলিমায় উড়ে উড়ে যায় পাখি ফিরে ফিরে যায়। ওই দেখো আকাশে ওই নীলিমায় উড়ে উড়ে যায় পাখি ফিরে ফিরে যায়। লাল পাখিরা সব উড়ে যায়, লাল পাখিরা সব উড়ে যায়, উড়ে যায় পাখি ফিরে ফিরে যায়। ওই দেখো আকাশে ওই নীলিমায় উড়ে উড়ে যায় পাখি ফিরে ফিরে যায়। লাল পাখিরা সব উড়ে যায়, লাল পাখিরা সব উড়ে যায়, উড়ে যায় পাখি ফিরে ফিরে যায়। ওই দেখো আকাশে ওই নীলিমায় উড়ে উড়ে পাখি ফিরে ফিরে যায়।
শোনো, এইভাবে আমরা পায়রা নিয়ে খেলাধুলা করতে পারি না। আমরা যে কার্য করতে এসেছি অতি সত্বর কার্য সিদ্ধি করতে হবে।
বেশ, এই তো সুবর্ণ সুযোগ, এই মুহূর্তে বাইরে আমরা উড়িয়ে দিলাম উজানি নগরে বেহুলার মস্তকে।
পায়রা উড়ে গেল। চলো, ওই দেখো আমাদের পায়রা উড়ে চলে যাচ্ছে। না না না, চলো পায়রা ফিরে নিয়ে আসবো। এই কি, তুমি আমার সঙ্গে কথা বলছো না কেন? কেন অমনি করে চেয়ে আছো বন্ধু? চলো না, পায়রা ফিরিয়ে নিয়ে আসবো। পায়রা!
আমি আগে বুঝতে পেরেছিলাম ওই মেয়েগুলো আমাদের বাড়ি নিয়ে পালিয়ে যাবে। বাইরা তোক ছাড়া যে মুই নাম বাসিম না বাইরা, তুই মগ ছেড়ে যাই না বাইরা, বাইরা কুড়িয়ে বাইরা। ও বাপ মা মোর গেছে ছাড়ি দারুণ বিধি কাকে কাকে বুঝি যাবে রে কাকে কাকে বুঝি যাবে রে
শুনে
দুঃখের কথা। কি হবে মোর জীবন দশা? দারুণ বিধি। কাঁদতে কাঁদতে বুঝি যাবে রে কাঁদতে কাঁদতে বুঝি যাবে রে জীবন। তুই যাই না বাবা, তুই ফিরে যাও বাবা। আর আমি কান্না করবো না। ওই তো মেয়েগুলো আমাদের পায়রা নিয়ে চলে যায়। এই মুহূর্তে আমি তাদের কাছ থেকে কেড়ে নিয়ে আসবো পায়রা। পায়রা।
ও কি?